আসসালামু আলাইকুম সকলের। আমরা আজকে একটি অঙ্ক করছি, সেটা হচ্ছে তাসের অঙ্ক, অর্থনীতি বিভাগ অনার্স তৃতীয় বর্ষের অঙ্কটি হচ্ছে এক প্যাকেট তাস হতে দৈবভাবে চারটি তাস উত্তোলন করলে একটি হরতন ও একটি রাজা হওয়ার সম্ভাবনা কত বা নির্ণয় করো। তাহলে একটি তাসে চার ধরনের তাস থাকে, হরতন, রুইতন, চিরাতন। এই রুইতন, রুহিতন, এই চারটা তাসের প্রতিটা তাসে 13টা করে থাকে এবং প্রতিটা তাসেই কি 2 থেকে 10 পর্যন্ত 9টি তাস এবং গোলাম যে চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, কিউ দ্বারা রানীকে প্রকাশ করা হয়, কে দ্বারা রাজাকে প্রকাশ করা হয় এবং এ দ্বারা টেক্কাকে প্রকাশ করা হয়। তাহলে হরতন, রুইতন, ইস্কাপন এবং চিরাতন এই চারটা তাসেই কি 2 থেকে 10 এবং জে, কিউ, কে, এ দ্বারা টেক্কাকে প্রকাশ করা হয়, বড় হাতের এ দ্বারা। তাহলে এই 13টা মানে 9টা সংখ্যা এবং 4টা প্রতীক, সংখ্যা প্রতীক, অক্ষর প্রতীক দিয়ে 13টা বলা হয়। এই 13টা তাস প্রতিটা তাসেই রয়েছে। তাহলে আমরা এখান থেকে কি, তাহলে রাজা রয়েছে 4টা, এটা বলতে পারি। আমাদের তাস দিয়েও তোমরা নির্বাচন করতে পারো। আমরা যদি বলি, আমরা এখান থেকে তোমাদের বলে দিচ্ছি যে আমাদের এই যে 4টা তাস রয়েছে, 4টা তাস হচ্ছে কি জে, এই জে দ্বারা প্রকাশ করছি 4টায়, মানে প্রতি তাসে 4টা করে আছে। তারপরে মনে করো যে কিউ, কিউ দ্বারা হচ্ছে কি রানীকে প্রকাশ করছি। তাহলে দেখো প্রতিটা তাসে এটা হচ্ছে চিরাতন, পরেরটা হচ্ছে কি ইস্কাপন, কালো মতো পান পাতা, তারপরে হচ্ছে কি রুইতন, এই যে রুইতন লাল, লাল কালারের এবং হচ্ছে কি হুসলা, মানে আর হচ্ছে কি এটা লাভের মতো লাভ, এবং সেটা হচ্ছে কি হরতন। তাহলে এখানে কি, তাহলে এক একটি তাস, এই কিউ 4টা তাস, তাই 4টা কিউ আছে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি রাজা, রাজা, রানী, গোলাম, প্রতিটা সংখ্যার তাস কি, দেখো আমাদের কি রাজার ক্ষেত্রে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা যে সিরার সাহেব, মানে এটাকে কে, এটাকে রাজা বলা হয়, এটা হচ্ছে ইস্কাপনের রাজা, তারপরে এটা হচ্ছে কি রুইতনের রাজা কে, হুসলা লাল কালারের, লাল কালারের এটা হচ্ছে কি হরতনের, হরতনের রাজা। তাহলে দেখো আমাদের কি তাস আছে 4টা, প্রতিটা তাসে একটি একটি করে ওই সংখ্যার তাস আছে। তাহলে আমরা এখান থেকে যে একটি রাজা, রাজা, তাহলে আমাদের কি 4টা রাজা আছে, একটি 52টি তাসের প্যাকেটে 4টা রাজা আছে। তাহলে আমাদের সেই রাজার 4টা রাজার থেকে একটা উত্তোলন করছি, আর হরতন রয়েছে 13টি। তাহলে আমরা 13 যোগ 7 17টি তাসের ভিতর থেকে আমরা তুলেছি কি 2টি তাস, এবং বাকি 52 থেকে যদি আমরা 17 বিয়োগ করি, 52 বিয়োগ করলে আমরা পেয়ে যাচ্ছি 35টি টাস, তাহলে 35টি, তাহলে আমরা দেখো এখান থেকে কি 13, প্রথমে লেখছে কি একটি হরতন, 13-র ভিতর থেকে কি একটি হরতন উত্তোলন করছি, তাহলে আমরা এখান থেকে সূত্র এনসিআর, প্রতিটা টাস উত্তোলনের জন্য এনসিআর দ্বারা প্রকাশ করা হয়। উত্তোলন নিক্ষেপ এগুলো থাকলে আমরা কি কম্বিনেশন কথাটা বলি, মানে সিটা আসে মাঝে। তাহলে আমরা একটি টাস উত্তোলন করছি, তাহলে মোট 13টি হরতন রয়েছে, তার ভিতরে কি একটি উত্তোলন করেছি, তাই 30C1। তারপরে আমাদের বলছে কি একটি রাজা, তাহলে আমাদের রাজা আছে কয়টি, তোমাদের তো দেখাই দিলাম ভিডিওতে একদম নির্দিষ্ট করে যে 4টি রাজার ভিতর থেকে আমরা একটি উত্তোলন করেছি, তাই 4C1। এবং বাকি তাস আছে কি 52টার ভিতর যদি 17টা চলে যায় তাহলে 35টা তাসের ভিতর থেকে আমরা কি দুইটি তাস উত্তোলন করছি, সেটা হচ্ছে কি 35C2। তাহলে আমরা ক্যালকুলেশন করব কিভাবে, এই যে 52C4 নিচে হচ্ছে কি মোট ফলাফল হয় আর উপরে হচ্ছে অনুকূল ফলাফল, তাহলে 52C4, তাহলে 52C4 এর কথাটা কেন হচ্ছে, আমাদের তাস রয়েছে কি 52টা, আর আমরা প্রথমেই বললাম যে দৈবভাবে 4টি তাস উত্তোলন করতে হবে, তাই 52C4, আর উত্তোলন কথা বলছি বলেই কি সি কথাটা নিয়ে আসতে হচ্ছে। তাহলে আমাদের এই মানগুলো এবার কিভাবে বের করব, তাহলে 52C4 এই মানটা তো আমরা মুখস্থ রাখতে পারি না, তা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে মানটা নির্ণয় করতে পারি। তাই 52টা সংখ্যাটা বসাবা, তারপরে ক্যালকুলেটরে শিফট চাপ দিবে, তারপরে ভাগ চিহ্ন চাপ দেওয়ার পরে দেখবা সি আসবে, তারপরে কি 4 চাপ দিবা, তারপরে হচ্ছে কি সমান চিহ্ন চাপ দিলে আমাদের এই 2,70,725 সংখ্যাটা আসবে। তাহলে এটা লিখলাম, এবং 13C1 same এই প্রক্রিয়ায় মান বসালে আমরা 13 পাবো, 4C1 দিয়ে কি 4 পাবো, 35C2 বসালে কি 595 পাবো। আর একটা জিনিস 13C1 নিচে আর এর মান যদি 1 হয় আর মোট ফলাফল যা থাকে উত্তর তাই হয়, 4C1 এখানে 1 থাকার কারণে উত্তর 4, এটা মুখস্থ রাখবা। তাহলে এইগুলাকে গুণ করে নিচের সংখ্যাটা পেয়েছি 30,940 এবং নিচের 2,70,725কে ভাগ করে আমরা ভাগফল পেয়েছি কি 0.1143। নিচে আরও সংখ্যা আছে পাশে, সেগুলো আমরা নিই নাই, 4 ঘর পর্যন্ত নিয়েছি। তাহলে তোমরা অঙ্কটা আশা করি বুঝতে পেরেছো। আর আমাদের ক্লাস যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কুষ্টিয়া সরকারি কলেজ সংলগ্ন এডুকেশন জোন কোচিং কুষ্টিয়া, কুষ্টিয়া সরকারি কলেজের সামনে যোগাযোগ করতে পারো। এবং আমার নাম্বারে যদি যোগাযোগ করো 01939731700 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং আমার ইউটিউব চ্যানেলে ক্লাস দেখতে চাইলে @economics540 এই আইডিতে খোঁজ করতে পারো। এবং আমার ফেসবুক আইডি হচ্ছে Md Toufiqul Islam Toufiq, এবং আমার পেজ হচ্ছে Toufiq's Economic Teaching Home, এটা ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি একই নামে। আর শর্টে কাটে ইউটিউব চ্যানেল এটা সার্চ দিলে এটা দিয়েও ইউটিউব চ্যানেল চলে আসবে। তাহলে তোমাদের একটা বাড়ির কাজ দিয়ে দিচ্ছি, বা তোমরা কমেন্ট করবা কিভাবে অঙ্কটা, এই নিচের একটা অঙ্ক, একটি হরতন, একটি রাজা ও একটি ইস্কাপন হওয়ার সম্ভাবনা তোমরা নির্ণয় করবা। তাহলে আমাদের 13টি হরতন আছে, 4টি রাজা আছে, 13টি ইস্কাপন আছে। তাহলে সেটা দিয়ে আমাদের উপরে যাবে মান 3টা, এবং অতিরিক্ত যেটা অবশিষ্ট থাকবে সেটা থেকে কি একটি উত্তোলন করতে হবে, 4টা টাস উত্তোলন করতে হয়, আর নিচে 52 C2 হবে। কিছুটা বলে দিলাম, বাকিটা ক্যালকুলেশন করে আমাদের ফেসবুক আইডির কমেন্টে কমেন্ট করবা বা ফেসবুক চ্যানেলে কমেন্ট করতে পারো। সকলে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।